প্রিয় ভিউয়ার্স প্লাস ভিউয়ার্স বন্ধুরা, ব্লগ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে নিয়ে আসলাম লিটনের খাবার হোটেল অ্যান্ড রেস্তোরাঁ, Ishan Gopalpur road, Dhuldi rail gate. এখানে যা যা পাবেন সবই দেখতে পাচ্ছেন। আরও পাবেন গোস্তের চপ, ডিমের চপ, ডালপুরি, পেঁয়াজু, কিমাপুরি, মোগলাই পরোটা সহ অন্যান্য জিনিস, সিঙ্গারাও পাওয়া যায়। তো যারা ভজন প্রেমিক চলে আসবেন এখানে। আর আমাকে দেখুন, আমি এখানে বসে আছি। তো ইনশাল্লাহ আমিও খাওয়ার জন্য কিছু নেব, দেখতে পাবেন ভিডিও শেষে। তো অনেক সুন্দর প্রকৃতি পরিবেশ, গ্রামীণ পরিবেশে এই রেলগেটটি। এখানে অনেক লোকজন যাতায়াত করে, বিশেষ করে লিটন ভাইয়ের এই খাবারের জন্য। তার হাতের কাজ অনেক ভালো, জিনিসও ভালো, স্বাদ সেই স্বাদ। কারণ স্বাদযুক্ত খাবার ঘরোয়া স্বাদ পায় মানুষ, এই জন্য এখানে ভিড় পড়ে যায়। প্রতিদিন বিকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত বিক্রি হয়। তো দেখুন কড়াইতে মোগলাই পরোটা এবং কিমাপুরি সেরেছে এবং ডিম ভাঙছে, আরও মোগলাই বানাবে হয়তো, কারণ লোকজন বসে আছে ওই পাশে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন। ভজন রসিক প্রেমীরা চলে আসবেন Dhuldi rail gate, Machchar union, Ishan Gopalpur road, Faridpur Sadar, Faridpur.
বয়স পিঠে হাইন দিবে, ওই যেখানে করছি না ওইখানে করতে দিতে লাগবি। মরিচ নাই, পেঁয়াজ দিছে। রেল লাইনে যাচ্ছে নাকি রাস্তায় গেলাম, কোথায় গাড়ি গুড়ি আসলো, ওর সাথে খাওয়ার ভিডিও করতে, খাওয়ারটাই করি। এই যে আমার রমজান_ভাই খাইতাছে খাইতাছে,
সেই স্বাদ।
ক্যামেরায় ছিল আলমগীর শেখ ভাই, যিনি আমার সাথে থাকেন, আমাকে ঘোরাতে নিয়ে যান। তো আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
কিমা ফুরি এই ডাল ফুরি দিছে কে? না কে জানি কিমা ফুরি আছে মনে হয়, আমি খেয়াল করিনি যে ডাল ফুরি দিছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও মুখরোচক খাদ্য খাইতে চলে আসতে পারেন। ভোজনপ্রেমী ভাই বোনেরা, আপনারাও চলে আসতে পারেন ঈশান গোপালপুর রোড, ধূলদী রেলগেট, ফরিদপুর।